বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই শিরোনাম। স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছেন তারেক রহমান। আমাকে যে কোনো সময় মেরে ফেলতে পারি, স্ত্রীকে বলতেন মুসাব্বির। বিএনপি জামায়াত কি জাতীয় সরকার গঠন করবে? কুমিল্লায় বাস, অটোরিকশা, মোটরসাইকেলের সংঘর্ষ, দগ্ধ হয়ে নিহত চার। স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছেন তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছেন। আজ নয় জানুয়ারি দিবাগত রাত সাড়ে নটায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠকটি হবে নিশ্চিত করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ড খন্দকার মোশাররফ হোসেন। বৈঠকে সভাপতিত্ব করবেন বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির এক সিনিয়র নেতা জানান, আজকের বৈঠকটি নির্ধারিত শিডিউলের বৈঠক নয়, তাই নির্দিষ্ট এজেন্ডাও থাকছে না। তবে এটি অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ এ বৈঠকেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বিএনপি এর চেয়ারম্যান নির্বাচিত করা হতে পারে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত তিরিশ ডিসেম্বর মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যুতে ধীরে ধীরে শোক কাটিয়ে উঠতে শুরু করেছে দেশ। নতুন বছর, তার ওপর সামনে জাতীয় নির্বাচন, সব মিলিয়ে বিএনপি এর চেয়ারম্যান পদে এবার পূর্ণাঙ্গ রূপে অধিষ্ঠিত হতে তারেক রহমানকে পরামর্শও দিয়েছেন দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্যরা। গত চার জানুয়ারি সিলেটে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় বিএনপি এর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, দুই এক দিনের মধ্যেই তারেক রহমানকে বিএনপি এর চেয়ারম্যান নির্বাচিত করা হবে। দু হাজার আঠেরো সালে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কারাগারে বন্দী হওয়ার পর তারেক রহমানকে বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে মনোনীত করা হয়। আমাকে যে কোনো সময় মেরে ফেলতে পারে, স্ত্রীকে বলতেন। মুসাব্বির গুলিতে নিহত স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মুসাব্বির আগেই আশঙ্কা করেছিলেন যে তাকে যে কোনো সময় খুন করা হতে পারে। বৃহস্পতিবার আট জানুয়ারি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গ থেকে মুসাব্বিরের লাশ নেওয়ার সময় এ তথ্য জানান তার স্ত্রী সুরাইয়া বেগম।
আমাকে যে কোনো সময় মেরে ফেলতে পারে, আমার অনেক শত্রু তৈরি হয়ে গেছে, কে কোন দিন আমাকে মেরে ফেলবে সেটা বলাও যাবে না, এমন কথা প্রায়ই স্ত্রী সুরাইয়া বলতেন মুসাব্বির। তবে পরিবারকে তিনি এসব বিষয়ে বিস্তারিত কিছু জানাতেন না বলে উল্লেখ করেন তার স্ত্রী। সুরাইয়া জানান, মুসাব্বির সবসময় সতর্কভাবে চলাফেরা করতেন, কোথাও গেলে সঙ্গে লোকজন রাখতেন। বুধবার সাত জানুয়ারি প্রথমবার তার ওপর সরাসরি হামলা হল। সেই হামলায় তাকে গুলি করা হয় এবং তিনি মারা যান। মুসাব্বিরের স্ত্রী বলেন, বুধবার সাত জানুয়ারি বিকাল সাড়ে চারটের দিকে তিনি বাসা থেকে বের হন। তার রাত দশটা থেকে এগারোটার মধ্যে বাসায় ফেরার কথা ছিল। সাম্প্রতিক সময় রাজনৈতিক সভার কারণে প্রায়ই তার বাসায় ফিরতে দেরি হতো। দেরি হলে তিনি পরিবারের সঙ্গে ফোনে যোগাযোগ করে জানাতেন। সুরাইয়া জানান, রাজনৈতিক কোনো বিষয় নিয়ে মুসাব্বির পরিবারের সঙ্গে খুব বেশি আলোচনা করতেন না, সবকিছুই নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখতেন। উল্লেখ্য যে বুধবার সাত জানুয়ারি রাত আটটা চল্লিশ মিনিটের দিকে তেজতুরি বাজারের স্টার কাবাবের গলিতে গুলিতে নিহত হন ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক মুসাব্বির। এ সময় কারওয়ান বাজার ভ্যান চালক সমিতির সাধারণ সম্পাদক আবু সুফিয়ান মাসুদ গুলিবিদ্ধ হন। তিনি গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। রাতে তেজগাঁও থানা পুলিশ জানায়, অজ্ঞাত পরিচয় বন্দুকধারীরা দুজনকে গুলি করে। পরে তাদের উদ্ধার করে প্রথমে বিআরবি হাসপাতাল ও পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মুসাব্বিরকে মৃত ঘোষণা করেন। করবে? সবকিছু ঠিক থাকলে আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের পর জাতীয় সরকার গঠনের কথা বলছে জামায়াতে ইসলামী, আর বিএনপি বলছে জাতীয় ঐক্যমতের সরকার গঠনের কথা। প্রশ্ন উঠছে, বিএনপি ও জামায়াতের দুটি প্রস্তাবের মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা অথবা কোনো পার্থক্য আছে কিনা? সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে এক বৈঠকের পর জামায়াতের আমির শফিকুর রহমানের বক্তব্য ঘিরে জাতীয় সরকার গঠনের প্রশ্ন নতুন করে আলোচনায় এসেছে। যদিও সেই বৈঠকে জামায়াতের আমির সুনির্দিষ্ট কোনো সরকার কাঠামোর কথা বলেননি, কিন্তু তার বক্তব্যে বলেছেন, নির্বাচনের পরপরই সরকার গঠনের আগে তারা বিএনপি নেতার সঙ্গে কথা বলতে চান। তারা জাতির স্থিতিশীলতার স্বার্থে সিদ্ধান্ত নিতে চান সবাই মিলেমিশে। এই বক্তব্যকে ইঙ্গিতপূর্ণ বলে বর্ণনা করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। তারা বলছেন, জামায়াত নির্বাচন পরবর্তী সরকার গঠনের বিষয়কে আলোচনায় রাখতে চাইছে বলে তাদের ধারণা। ইতিমধ্যে আলোচনায় অনেক ডালাপালা মেলেছে। শেষ পর্যন্ত বিএনপি জামায়াত মিলে জাতীয় সরকার গঠনের সম্ভাবনা আছে কিনা, আবারও কি একপক্ষীয় সংসদ হচ্ছে অথবা সংসদে বিরোধী দল থাকবে কিনা, এ ধরনের নানা আলোচনা চলছে।
কেন এত আলোচনা? বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর একদিন পর পয়লা জানুয়ারি দলটির গুলশানের কার্যালয়ে শোক বইয়ে স্বাক্ষর করতে গিয়েছিলেন শফিকুর রহমান। সেই সময়ই জামায়াতের নেতা বৈঠক করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে। ভিন্ন এক পরিস্থিতিতে বৈঠক হলেও জামায়াত নেতার রাজনীতি ও নির্বাচনের পরে সরকার গঠনের প্রশ্নে তাদের দলের মনোভাব তুলে ধরেন। বৈঠক শেষে জামায়াতের আমির সাংবাদিকদের বলেছিলেন, আমরা বলেছি যে পাঁচটা বছরের জন্য জাতির স্থিতিশীলতার স্বার্থে, একটা সুন্দর পরিবেশ ফিরিয়ে আনার স্বার্থে আমরা সবাই মিলেমিশে ভালো কোনো চিন্তা করতে পারি কিনা সেটাও আমাদের চিন্তা করা দরকার। আমরা এটাও বলেছি, নির্বাচনের পরপরই সরকার গঠনের আগেই আমরা ইনশাল্লাহ বসব, খোলা মনে কথা বলবো, জাতির জন্য আমরা চিন্তা করব, জাতির জন্য আমরা সিদ্ধান্ত নেব। জামায়াত নেতা তার এই বক্তব্যে নির্বাচন পরবর্তী সরকার কাঠামো নিয়ে সুনির্দিষ্ট কোনো প্রস্তাব দেননি। কিন্তু নির্বাচনের পরে সরকার গঠনের আগে বিএনপির সঙ্গে বসতে চাওয়ার বিষয়টি নানা আলোচনার জন্ম দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকেরা যেমন ওই বক্তব্যকেই ইঙ্গিতপূর্ণ বলে মনে করছেন, জামায়াতের আমির শফিকুর রহমানও বলেছেন তার বক্তব্যে একটা ইঙ্গিত রয়েছে, যদিও তিনি ইঙ্গিতের বিষয়ে খোলাসা করেননি। কিন্তু তিনি বলেছেন, নির্বাচনের পরে দলগুলোর মধ্যে ঐক্যমত্য ও সহযোগিতার মাধ্যমে দেশ পরিচালনা করার বার্তা তিনি দিয়েছেন। এর কারণ ব্যাখ্যায় শফিকুর রহমানের বক্তব্য হচ্ছে, আওয়ামী লীগের দীর্ঘ সাড়ে পনেরো বছরের শাসনে দেশের অর্থনীতি, আইন শৃঙ্খলা পরিস্থিতিসহ সব ক্ষেত্রই ভেঙে পড়েছে। সেই পরিস্থিতি এখনও সামাল দেওয়া যায়নি। সেখানে ঐক্যমত্য ও সহযোগিতা ছাড়া কোনো দলের এককভাবে দেশ চালানো বেশ কঠিন বা চ্যালেঞ্জের। আর সেই বিবেচনা থেকে রাষ্ট্র পরিচালনায় সব দলের মধ্যে ঐক্যমত্য থাকা প্রয়োজন বলে জামায়াত মনে করছে। তবে বিএনপি ও জামায়াতে ইসলামীর যে সম্পর্ক এখন প্রকাশ্য বা দৃশ্যমান, তাতে টানাপড়ন বা এক ধরনের বৈরিতাও দেখা যাচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের শাসনের পতনের পর বিএনপির পুরনো মিত্র জামায়াতই তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে। দল দুটির নেতাদের পরস্পর বিরোধী বক্তব্য বা পাল্টাপাল্টি অভিযোগ করতে দেখা যাচ্ছে। জাতীয় নির্বাচন সামনে রেখে কুমিল্লায় বাস, অটোরিকশা, মোটরসাইকেলের সংঘর্ষ, দগ্ধ হয়ে নিহত চার। কুমিল্লার দাউদকান্দিতে একটি মোটরসাইকেল, অটোরিকশা এবং যাত্রীবাহী বাসের সংঘর্ষে দগ্ধ হয়ে শিশুসহ চারজন নিহত হয়েছে। শুক্রবার নয় জানুয়ারি দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপজেলার বানিয়াপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। এতে যাত্রীবাহী বাস, মোটরসাইকেল এবং অটোরিকশা আগুনে পুড়ে যায়। বিষয়টি নিশ্চিত করেছেন দাউদকান্দি হাইওয়ে থানার ওসি ইকবাল বাহার মজুমদার। তিনি জানান, একটি মোটরসাইকেল এবং একটি অটোরিকশা যাত্রীবাহী বাসের নিচে চাপা পড়ে। এতে মোটরসাইকেলের ট্যাঙ্ক ফেটে আগুনের সূত্র।